তালাকের পরে ভুল করেও কখনো আপনি আপনার সাবেক স্ত্রীর সঙ্গে মিলিত হবেন না বা তার সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবেন না। ভুল করেও কখনো যদি আপনি তার সাথে সম্পর্ক রাখতে গিয়ে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন, সেক্ষেত্রে আপনার নামে মামলা হবেই হবে। কারণ অনেক ক্লায়েন্টকে দেখা যায়, অনেক আমরা মামলা পাই যেগুলোতে দেখা যাচ্ছে তার সাবেক স্ত্রী তার সাবেক স্বামীর নামে ধর্ষণের মামলা করেছে। এখন বিষয় হচ্ছে আপনারা ভাবছেন যে এই ধর্ষণের মামলা কীভাবে হয়। এখন তাদের মধ্যে তো কোনো বৈবাহিক সম্পর্ক নেই, তাদের তালাক হয়ে গিয়েছে। এখন তালাক হয়ে গেলে তারা যদি শারীরিক সম্পর্ক করে সেক্ষেত্রে সেটি তো ধর্ষণ হবেই। আর যার সাথে আপনার তালাক হবে সে কিন্তু মনে মনে একটা আপনার প্রতিশোধ পরায়ণ হয়ে থাকে, সে সুযোগ খোঁজে। তো যখনই আপনি তার সাথে এই ধরনের শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন, সে কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার নামে ধর্ষণের মামলা করবে, এটাই কিন্তু বলা যায়। যার কারণে কখনো যদি আপনার স্ত্রীর সঙ্গে তালাক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কখনোই তার সাথে কোনো রকম তার সাথে সম্পর্ক রাখবেন না বা শারীরিক সম্পর্কে কখনো আপনি যাবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।